পশ্চিমবঙ্গ আমার এই রাজ্যটির প্রাকৃতিক বৈচিত্র্য সারা ভারতের অন্য রাজ্য কেন, পৃথিবীর সব দেশের মধ্যেই দুর্লভ। মাথায় যেমন শ্বেত শুভ্র হিমালয়, তেমনি চরণ ধুয়ে দিচ্ছে সাগর। আছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, তেমনি এর পশ্চিমে শুরু হয় পূর্বঘাট পর্বতমালা ও ছোটনাগপুর মালভূমি। ভূপ্রকৃতির সাথে পরিবর্তন হয় মানুষ ও তার সংস্কৃতি। বাঁকুড়ার মল্ল রাজাদের তৈরি করা টেরাকোটা বা পুরুলিয়ার আদিবাসী নৃত্যকলা ছৌ নাচ সেই সাক্ষ্য বহন করে। বিশদে যাওয়ার আগে যারা আমাদের আগের ভিডিও দেখেননি, অনুরোধ রইল উপরের I button বা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিন। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ আগে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি। বিষ্ণুপুর ঘুরে আজ পৌঁছাবো পুরুলিয়া। গতকাল আমরা গাড়ি নিয়ে কলকাতা থেকে এসেছি বাঁকুড়ায়। গতকাল ছিল মহাসপ্তমী, আর আমরা ছিলাম বনলতা রিসর্টে। আমরা ঘুরে দেখেছিলাম পুরো রিসর্টটা। আর আজ সকালেই বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর যাওয়ার জন্য। চলুন আমাদের সঙ্গে থাকুন।
Good morning. আজকে একটা দারুণ সুন্দর ঝকঝকে সকাল আর মহা অষ্টমী, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি বনলতা থেকে, এইমাত্র Jaipur জঙ্গল cross করে এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুরের দিকে।
In 400 meters, slight left onto Bishnupur Arambagh, Bishnupur, Patrasaya Road.
বিষ্ণুপুরে মন্দিরগুলো ঘুরে দেখার প্ল্যান আছে, আর তারপরে আমরা যাব পুরুলিয়ায়। তো এই হচ্ছে আজকের প্ল্যান। পুরুলিয়া যদি একটু আগে গিয়ে পৌঁছাই তাহলে হয়তো সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে, সন্ধ্যের দিকে বলবো না, বিকেলের দিকে একটু খয়রা বেড়ার দিকে যাওয়ার ইচ্ছে আছে।
Slight left onto Bishnupur Arambagh, Bishnupur, Patrasaya Road.
ওখান থেকে সানসেটটা খুব ভালো দেখায়। তো যেটাই হবে না কেন আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা এখন বিষ্ণুপুরে ঢুকি। সামনে বিষ্ণুপুরের গেট।
তাই তো বলেছিলাম যেটা পুরো তো ইয়ে।
Continue on Bishnupur Arambagh, Bishnupur, Patrasaya Road for 2 kilometers.
এই আমরা বিষ্ণুপুরে ঢুকলাম।
এখানে টোল ট্যাক্স নেবে নাকি?
হুম।
কত দূর এখান থেকে মন্দির?
কোন মন্দির যাবেন? এখানে তো অনেক মন্দির আছে।
ওই যে পঞ্চরত্ন, ওখান থেকেই তো আগে সব শুরু নাকি?
হ্যাঁ, ওই মন্দির আপনার এই সামনে থেকে অনেক মন্দির শুরু হয়ে গেছে।
আচ্ছা, সব খুলে যায় এখন?
সবই খোলা আছে মোটামুটি, খোলা তো সবই আছে, এখন তো সব খোলা।
হ্যাঁ, এখানে এসে একটা টোটো নিলাম। টোটোতে 200 টাকা পার ঘন্টা ঠিক হয়েছে। 200 টাকা এক ঘন্টায় আমরা ঘুরে চলে আসবো, কারণ রাস্তা খুব সরু, গাড়ি নিয়ে সব জায়গায় যাওয়া যাবে না। সেই জন্য এক ঘন্টায় যে কটা মন্দির, যে কটা বিখ্যাত মন্দির, সেগুলো ঘুরে আবার ব্যাক করবো। কারণ মোটামুটি একটার মধ্যে আমাদের, একটা থেকে দুটোর মধ্যে পুরুলিয়ায় পৌঁছতে হবে।
মল্ল রাজা দুর্জন সিং 1694 খ্রিস্টাব্দে এই মদনমোহন মন্দির নির্মাণ করেন। বাংলার একচালা টেরাকোটা মন্দিরের শ্রেষ্ঠ নিদর্শন হলো এটি। কালের সঙ্গে সেই সূক্ষ্মাতিসূক্ষ্ম শিল্পকর্ম আজ অনেকটাই ক্ষয়প্রাপ্ত, মন্দিরগুলিও জীর্ণ। আর একে বাঁচাতে টেরাকোটার উপর এখন ইটের প্রলেপ। ভিতরে এখনো নিত্য পূজা পান শ্রী মদনমোহন।
মদনমোহন মন্দির দেখে এখন আমরা যাচ্ছি রাসমঞ্চ দেখতে। 1700 থেকে 1800 শতকের মধ্যে মল্ল রাজারা এইসব মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন।
মল্ল রাজারা মেইনলি ছিলেন বিষ্ণুর উপাসক, তাই এই সমস্ত বিষ্ণু মন্দির ওই সময় প্রতিষ্ঠা হয়েছিল। আর সেই সময় টেরাকোটার শৈল্পিক নিদর্শন যে উৎকর্ষটা প্রাপ্ত করেছিল সেটি আজও বিস্ময়, এবং এখন সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সেগুলো প্রিজার্ভ করার জন্য সেগুলোর ওপর দিয়ে ইটের আস্তরণ করে দেওয়া হচ্ছে, আর আমাদের সেই পুরনো ঐতিহ্য সমস্ত কাজগুলো এখন আস্তে আস্তে অবলুপ্তির পথে চলে যাচ্ছে। রাসমঞ্চর সামনে আছি, আর এই হচ্ছে সেই সব মন্দির যেগুলো আমি এইমাত্র বললাম মল্ল রাজারা তৈরি করেছিলেন 17th আর 18th সেঞ্চুরির মাঝখানে।
বীর হম্বীর মল্লদেব এই রাসমঞ্চটি নির্মাণ করেছিলেন 1700 শতকে। 24.5 মিটার দীর্ঘ এবং 12.5 মিটার প্রস্থ এই মন্দিরের ভিত হল ল্যাটেরাইট পাথরের, আর উপরিভাগ মূল মন্দিরটি হল পোড়ামাটির।
আমার পিছনের এই কামানটা সম্ভবত মল্ল রাজাদের দ্বারা তৈরি করা রট আয়রনের সব থেকে বড় কামান এখানে রাখা আছে। এই পুজোটা দেখে নিন এখানকার।
দলমাদল কামানের খুব কাছেই হচ্ছে বিষ্ণুপুরের বিখ্যাত জাগ্রত দেবী ছিন্নমস্তার মন্দির। অষ্টমীর দিন সকালে এই মন্দিরে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা ধন্য হলাম।
र ना र ना र नु
বর্তমানে বাংলার টেরাকোটার শ্রেষ্ঠ নিদর্শন হল এই পঞ্চরত্ন মন্দির। মল্লরাজ রঘুনাথ সিং এই পাঁচচালা মন্দিরটি নির্মাণ করেন। যে কটি মন্দিরে টেরাকোটা শিল্প এখনও বেঁচে আছে, তার মধ্যে এই মন্দিরটিই বোধহয় সবচেয়ে বেশি সাক্ষ্য বহন করছে আজও।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे न।
এই আমার পিছনে হচ্ছে রাজবাড়ি, মল্ল রাজাদের পুরনো বাসস্থান এবং প্রাসাদ ছিল এটা। তো এখন পুরো ভগ্নপ্রায় অবস্থা, ভগ্নপ্রায় না ধ্বংসাবশেষ, ইনফ্যাক্ট পুরোটাই ধ্বংস হয়ে গেছে। তো যেটুকু পড়ে আছে খুবই সামান্য, তো তাতেই এখানে কারুকে অনুমতি দেয় না ভেতরে ঢুকতে। তো বাইরে থেকে আমি যেটুকু পারলাম দেখিয়ে দিলাম।
এই হচ্ছে রাজবাড়ির গেট।
আর উল্টো দিকেই হচ্ছে এই হচ্ছে রাজবাড়ির গোপাল মন্দির। তো এখানে আর ভেতরে ঢুকবো না। আর সামনে হচ্ছে রাজবাড়ির গেট। গেটটা এখনো কিন্তু অনেকটাই ভালো আছে।
ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো ওগুলো চেপে আছে পাহাড়ে, এখানে ওই যে কামান রাখা আছে,
হ্যাঁ, আচ্ছা, ওখানে কামান রাখা ছিল আগে।
ওখানে কামান রাখে।
আচ্ছা, কামান দাগে।
এইটা হচ্ছে প্রাচীন মল্ল রাজাদের রাজবাড়ির গেট। সেই গেটের ভেতর দিয়ে আমি এখন এক সাইড থেকে আরেক সাইডে এলাম। আর সামনে যে টিলা, এর ওপর থেকে কামান দাগা হয় দুর্গাপুজোর সময়। এই হচ্ছে সেই টিলা সামনে, এখান থেকে দুর্গাপুজোর সময় প্রথা অনুযায়ী কামান দাগা হয়। ওইদিকে আর একটা গেট, আর এই হচ্ছে মেইন গেট যেটা দিয়ে আমি বেরোলাম। এই হচ্ছে সেই গেট। আমি এখন দাঁড়িয়ে আছি সেই টিলার ওপর যেখান থেকে প্রথা অনুযায়ী কামান দাগা হতো। আমার পিছনে এই হচ্ছে গেট, রাজবাড়ির গেট। দূরে দেখা যাচ্ছে গোপাল মন্দির রাজবাড়ির, আর এই সাইডে হচ্ছে রাজবাড়ির ধ্বংসাবশেষ। মল্ল রাজারা যারা 1700-1800 শতকে এই জায়গায় তাদের রাজ করেছিলেন। ওইদিকে আরেকটা গেট আছে, একটু আগে দেখালাম পুকুরের পাড়ে, ওদিকে আরেকটা গেট। আমি চারদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। আমাদের টোটো করে যিনি ঘোরাচ্ছেন উনি হচ্ছেন আকাশ। তো উনি আমাদের বললেন যে ওই বিকেলবেলা, আজকে অষ্টমীর দিন বিকেল বেলায় ওই কামান ওপরে তোলা হবে, আর সেখানে তিনটে তোপ দাগা হবে, চারদিকটা ঘিরে দেওয়া হয়, প্রচুর লোক আসে দেখার জন্য। এইখানে গাড়িটা রেখেছিলাম, চলে এসছি এখন। আর এবারে আমরা আবার রওনা দেবো পুরুলিয়ার জন্য। এখন বাজে 10:15, তো মোটামুটি এখান থেকে 3.5-4 ঘন্টা মতো লাগার কথা। দেখা যাক কতক্ষণে পৌঁছে। আচ্ছা, এই হচ্ছে আকাশ, আর নাম্বারটাও বলে দিচ্ছে, গাড়িতে ওর নাম্বার দেওয়া আছে মোবাইলে, আমি এটা দেখিয়ে দিলাম, 9907476330।
আরে গাড়িটার নাম্বারটা দিয়ে।
এখন বাজে 11:48, অনেকক্ষণ সময় গেল, কারণ এখানে গ্রামের মধ্যে একটা পুজো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা অঞ্জলি দিলাম, খেলাম, তো প্রায় আধা ঘন্টার উপর সময় গেল এখানে। তারপর এখন আবার যাচ্ছি। আর এখানে রাস্তাটা একবার দেখুন, ড্রাইভিং প্যারাডাইস বললেও বোধহয় কম বলা হয়।
দুর্দান্ত একটা রাস্তা দিয়ে ড্রাইভ চলছে। এই সোজা রাস্তাটা দিয়ে গেলেই মুকুটমণিপুরও পড়বে। তো আমি জানি না ওখানে মুকুটমণিপুর দিয়ে যেতে হবে কিনা, তবে এখান থেকে পুরুলিয়া এখনও অবধি প্রায় 2 ঘন্টা 45 মিনিট, যেখানে মুকুটমণিপুর বোধহয় এখান থেকে হার্ডলি 1.5 ঘন্টা মতো হবে। যাই হোক, দারুণ রাস্তা, পুরো জঙ্গলের ভেতর দিয়ে পুরো রাস্তাটা অপূর্ব। কেমন লাগছে?
দারুণ লাগছে, একদম রাস্তার দিকে তাকিয়েই তাই বসে আছি, মানে চোখ সরানো যাচ্ছে না।
সবুজ সবুজ আর সবুজ। আর বর্ষার পরে তো সব একদম পুরো চারদিকটা গ্রিন হয়ে আছে, একদম ব্রাইট গ্রিন।
মাঝে মাঝে সোনাঝুরির গাছগুলোতে দেখছি যে হলুদ রং ধরেছে, মানে একটা অদ্ভুত লাগছে।
শাল গাছ আর সোনাঝুরির গাছ।
হ্যাঁ, এটারই বর্ডার পুরো দুপাশটা।
এই কেমন লাগছে রে?
দারুণ।
ব্যাস এইটুকু
আরে খুবই ভালো লাগছে তো, আর কি বলবো, মানে দেখেছি তো, মানে এতটা ভালো দেখিনি কখনো।
দেখেছি তো, মানে এতটা ভালো দেখিনি কখনো।
এরকম জঙ্গল হতে পারে এক্সপেক্টেড ছিল না।
এখনো মানে বাংলার ব্যাপারটা এখনো ওয়ার্ক ইন প্রোগ্রেস আছে। এখানে আবার ইউক্যালিপটাসের জঙ্গল, এটা অবশ্য জঙ্গল বলা ভুল, একটু পর পর ইউক্যালিপটাসের জায়গাটা অনেকটা দেখ খোয়াইয়ের মতো না এই সাইডটা,
একদম পুরো খোয়াইয়ের মতো।
পুরো বীরভূমের খোয়াইয়ের মতো এখানটা।
ওখানটা সোনাঝুরি পেছনের লাইনে পুরো হলুদ
হ্যাঁ, ওই জায়গাটা পুরো সোনাঝুরি গাছের জঙ্গল পেছনে। যারা শান্তিনিকেতনে গেছেন এবং তার আশপাশটা এক্সপ্লোর করেছেন তারা কিন্তু এই জায়গাটার সাথে প্রচুর মিল পাবেন ওইখানে। বিশেষ করে ওই যেখানে সোনাঝুরির হাট বসে, পাশে ক্যানেল চলে গেছে, এই জায়গাটা কিন্তু একদম ওরকমই। যারা ওখান দিয়ে সোজা রাস্তা ক্রস করে আরও অনেকটা গেছেন না, তারা এই জায়গাটার সাথে অনেক মিল পাবেন।
হলুদ হয়ে
এই সব হলুদ সোনাঝুরির পাতা হয়ে আছে।
কি সুন্দর লাগছে।
এই যে সব সোনাঝুরি। একটু চা বিরতিতে দাঁড়ালাম। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে প্রায় 12টা 47। একটু চা খেয়ে আবার রওনা দেব এখান থেকে। এখনও প্রায় 2 ঘন্টার ডিস্টেন্স।
এই সামনে নন্দা বলে একটি জায়গা আছে, এই সামনেটা।
এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, 2 কিলোমিটার হবে।
আচ্ছা,
ওখানে পূজা হয় এবং এই তো অষ্টমী, এই অঞ্জলি টঞ্জলি হয়, অঞ্জলি।
অঞ্জলি টঞ্জলি। হ্যাঁ, দুর্দান্ত রাস্তা এটা। ডুয়ার্সিনি মোড়, 6 কিলোমিটার। সামনেরটাই এটাই কি পাখি পাহাড়?
এই দিকেই দেখাচ্ছিল যে সাইড দিয়ে গেলে হচ্ছে পাখি পাহাড়। তো আজকে তো হবে না, আজকে এখনই প্রায় 3টে বাজে, আমরা আর মোটামুটি 10 মিনিটেই পৌঁছে যাব। পলাশ ডুংরিতে বুক করা আছে, ওখানে টেন্টে থাকবো আজকে আমরা। তো সেটাও আমরা তো সবসময় দেখাবো আপনাদের। তো কালকে আমরা পুরুলিয়াটা পুরোটা এক্সপ্লোর করবো, এদিকে হয়তো আসবো পাখি পাহাড়ের দিকে।
গুগল দাদার পথ নির্দেশনায় আমরা অযোধ্যা হিলসের দিকের হাইওয়ে ছেড়ে ডান দিকের একটি গ্রাম্য মেঠো রাস্তা ধরলাম পলাশ ডুংরিতে পৌঁছানোর উদ্দেশ্যে।
এসে পৌঁছে গেছি পলাশ ডুংরিতে, আর আমরা আজ থাকবো টেন্টে। অলরেডি টেন্ট আমাদের বুকিং করাই আছে। তো এটা চাইছিলাম মহুল, তো এই মহুল পাইনি, তো আমাদের ওই শিমুলে আমরা থাকবো। আর পেছনেই হচ্ছে পাহাড়, দুর্ধর্ষ জায়গা। তো আমরা আস্তে আস্তে রাস্তা থেকেই বলে দিয়েছিলাম যে যদি আজকে একটু খিচুড়ি আর ভাজা পাওয়া যায়, অষ্টমীর দিন নিরামিষ খাবো। তো ওনারা জাস্ট বানিয়ে রেখেছেন গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ভাজা। এখন আমরা খেতে যাব, খুব খিদে পেয়েছে। আর ওরা তাপসী আর সোনাই এখানে এখন বসে আছে। আমি এসে একটুখানি টেন্টের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এখন খিদে পেয়েছে, আগে গিয়ে খেয়ে নিই। এখন প্রায় 3:30, না 3:30 না, 3:17 বাজে। আমরা ঠিক ডট 3টের সময় এখানে এসে পৌঁছেছি। সামনে হচ্ছে ওনাদের খাবার জায়গা, এইমাত্র যেটা দেখালাম। কিন্তু আমরা খাবো লনের মাঝখানে বসে, একদম নেচারের মাঝখানে। তো ওপরে ছাতা আছে, শেড আছে, কোনো অসুবিধা নেই। এখানে বসে আমরা আজকের লাঞ্চ উপভোগ করব, খিচুড়ি খাবো। এক্ষুনি আসছে খিচুড়ি। অলোকে তো কেমন লাগছে
খুব ভালো লাগছে, অনেক দিন পর বেশ বেরোনো হয়েছে,
নেচারের মধ্যে একদম, আর পেছনে এরকম পাহাড়, এরকম টেন্টে থাকা অনেক দিন বাদে হচ্ছে না।
অনেক দিন বাদে।
খিচুড়ি দিয়ে লাঞ্চ করলাম, খিচুড়ি, বেগুন ভাজা, স্যালাড, পাঁপড়, চাটনি, সিম্পল বাট দারুণ সুন্দর লাঞ্চ করলাম। আর আজকে আর বিশেষ কিছু প্রোগ্রামে রাখছি না, কালকে আমরা ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুবেলাই প্রোগ্রাম থাকবে এবং সেই ট্যুর প্ল্যান আমি বলে দেবো আজকে সন্ধ্যাবেলা আমি বলে দেবো, আর সেই মতো করে কালকে আমরা সব কিছু দেখব। আর আজকে এখানে মোটামুটি ঘুরবো, এই এখানকার যে এদের যে ক্যাম্পাসটা আছে এখানেই ঘুরবো, এটা আপনাদেরও ঘুরিয়ে দেখাবো। আর তার আগে চলুন একটু টেন্টের ভেতরটা দেখে নিই কেমন। এই হচ্ছে শিমুল, আমাদের টেন্ট। আর এই এখন আমি ভেতরে ঢুকবো, জুতোটা খুলি বাইরে। এই আমি ভেতরে ঢুকলাম। টেন্টের দুজন দুজন থাকার জায়গা, দুটো বেড আছে, বেশ ভালো স্পেসিয়াস জায়গা। এখানে জামা টামা ঝোলানোর একটা হ্যাঙ্গার টাইপের করানো আছে, কোনো জিনিসপত্র রাখার কোনো কাবার্ড নেই, কোনো অসুবিধে নেই তাতে আমার দুরাত্রি স্টে করার জন্য। আর এই হচ্ছে বাথরুম, এই হচ্ছে বাথরুম, বেসিন আছে, এখানে একটা জামা টাঙানোর জায়গা আছে, শাওয়ার আছে, গিজার আছে, আর বালতি টালতি সব দেওয়া আছে, ওয়েস্টার্ন টয়লেট, কাজেই কোনো অসুবিধে নেই, everything is as per needed, কাজেই কোনো অসুবিধে নেই, যথেষ্ট ভালো কাটবে আমাদের। ইন্ডিয়া নিউজিল্যান্ডের ম্যাচ চলছে, একটু গড়িয়েও নিলাম, নিয়ে এখন দেখুন কি চমৎকার একটা সানসেট হচ্ছে এখানে। টেন্টের জাস্ট বাইরেই বসার জায়গা, এখানে বসেছি, আর কি সুন্দর দেখুন সানসেট হচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে টেন্টের ভেতর থেকে, অপূর্ব লাগছে জায়গাটা। তো এখন 10:30 বাজে রাত্রি, শোয়ার টাইম হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, চমৎকার ডিনার করেছি, রুটি, খুব সুন্দর পনিরের তরকারি করেছিল এখানে, পনিরের তরকারি, ভাজি, স্যালাড দিয়ে দারুণ সুন্দর ডিনার হয়েছে। এবার শুয়ে পড়বো। আর আজকে তো অষ্টমী, তা আপনারা যারা কলকাতায় আছেন বা ওই সাইডে আছেন তারা জানেন কীরকম টেম্পারেচার। এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, ফ্যান ওখানে আছে বাট ফ্যানের কোনো দরকারই নেই, এই কি কম্বল দেওয়া আছে, ইনফ্যাক্ট ফ্যান ছাড়া কম্বল দিয়ে এখন শুতে হবে, এরকমই ঠান্ডা পড়ে গেছে এখন।
তো এখন শোবো। আর আজকে নিউজিল্যান্ড ইন্ডিয়ার ম্যাচটা জাস্ট একটু আগে শেষ হলো, ইন্ডিয়া দারুণ জিতলো, এখন টেবিলের 1 নম্বরে আছে। দারুণভাবে একটা ঘুম হবে। Tata, good night. আর কালকে সকালবেলা উঠে আবার দেখা হচ্ছে। পুরো পুরুলিয়াটা কালকে ঘুরে দেখাবো, অযোধ্যার সার্কিট, আর আপনাদের নিয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রোড এবং আমরা, সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।